Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে রবিবার দিন, সকাল সকাল উঠে গেছি। উঠে গিয়ে ওই বাড়িতে যাওয়ার আগে অর্ডার দেওয়া হলো আমাকে যে পেরেক আনতে হবে, তো সেই জন্য এখন পেরেক আনতে যাচ্ছি। তো এই রিশুও সকাল সকাল উঠে পড়েছে, এই যে রিশুও উঠে পড়েছে। তো এখন রিশু আর আমি দুজনে মিলে যাচ্ছি এখন পেরেক নিতে। এইদিকে রিশুকে দেখো, এইখানে পেরেকের দোকান ছেড়ে ও চলে গেছে এখানে মাছ দেখতে। দেখো এখানে কত সুন্দর মাছ, এখানে মাছ বিক্রি হয়, পুরো ভর্তি। দেখো মাছ রয়েছে, ও মাছ দেখতে চলে এসছে। চ চ চ চলে। তো পেরেক নেওয়া হয়ে গেল। এই যে রিশু আগে আগে হাঁটছে। তো আমরা এখন ওইখানে যাচ্ছি। আজকে প্রচুর কাজকর্ম হচ্ছে আরও, কেন বলো তো? আজকে এবারে ফ্লোরে মার্বেল বসানো শুরু হবে। সিঁড়িতে যতটা বসানো ছিল সব বসিয়ে দিয়েছে, বাকি এবারে ভেঞ্চ মেলানোর জন্যে মার্বেলগুলো সব ভাগাভাগি করছে, করে তারপরে ওগুলো কাটাকাটি করবে জয়েন্টগুলো মেলাবার জন্যে, মিলিয়ে তারপরে এবার ফ্লোরগুলোতে বসাবে। মা যাবে না তো? মার্বেলের ভেঞ্চগুলো মেলাবে, মিলিয়ে তারপরে ফ্লোরে বসানো শুরু হবে। তো ওপরে ডাইনিং, ওপরের রুমটা, নিচের রুমটা যেটা রয়েছে ওখান থেকেই মনে হচ্ছে প্রথম শুরু করবে। তো চলো তাড়াতাড়ি যাই ওখানে। এই যে এইখানে সব বালি টালি তোলাতুলি শুরু হচ্ছে। আজকে সবাইকে এখানে দিয়ে দিয়েছে, বেশিরভাগ সবাই এখানে রয়েছে। আজকে কাজ কমপ্লিট করবে বলছে, আজকেই সব কাজ কমপ্লিট করে দেবে। আর এইখানে আজকে ঢালাই পড়বে, এদেরও রেডি হচ্ছে, মেশিনের আওয়াজ পাচ্ছ। আর এই যে আমাদের এইটা হয়ে গেছে পুরোটা, দেখতে পাচ্ছ ডিজাইনটা? দাঁড়া এক মিনিট। এইখানটা পুরোটা হয়ে গেছে, এই ওয়ালটা ওইদিকের সাইডটা, এবারে এই ওয়ালটা হবে, ওই জন্য বাঁশ লাগাচ্ছে। তারপরে ওই ওপরে চিলে কোঠার ঘরে একটু উঠবে বলে পেরেক টেরেক লাগবে, ওখানে সিঁড়িটাও বাকি রয়েছে, ওই জন্য বেশি করেই পেরেক নিয়ে চলে এলাম। তো এখানে কাজকর্ম হচ্ছে। রিশু কোথায় ঢুকলো কে জানে। এখানে দেখো ডিজাইনটা। রিশু কোথায় গেল? ভেতরে? রিশু, এই পেরেকটা কোথায় রাখবো? এখানে রাখলাম, ঠিক আছে। আমি বেশি করে এনে দিয়েছি, আবার তো সেই তক্তাতে লাগবে সিঁড়ি করতে, ঠিক আছে। হ্যাঁ রিশু উঠে গেছে। এই যে ভেঞ্চগুলো সব মেলাচ্ছিল, যেটা যেমন ডিজাইন সেটা তেমন তেমন রাখছিল এই ঘরে। এই দেখো পাচ্ছে, পেতেছে।
কাজ করছে মিস্ত্রি দাদারা, গরম লাগছে ওর। দেখো পাখা চালিয়ে ওখানে লাইন দিয়ে, আর এখানে এসে বসে শুয়ে শুয়ে হাওয়া খাচ্ছে। এখানে সব শোয়, এখানে দেখো না বিছনাপত্র সব এখানে মুড়ে রেখে দিয়েছে প্লাস্টিক শিটে। বিশু এখানে শুয়ে রয়েছে। আর ওইদিকে বাইরে তো কাজকর্ম হচ্ছে, এই নিচে বললাম ফ্লোরিংয়ের এ হচ্ছে, মিলিয়ে নিচ্ছে বেঞ্চগুলো, আর উপরে কিছু মালপত্র উঠছে। জামাই কে খাবে শ্বশুরের কামাই?
হুম, আমরা খাইনি, আমরা খাবো।
হ্যাঁ, ওখান থেকে চলে এলাম, ওখান থেকে ঘর বাড়ি দেখে কাজকর্ম করে কিছু কিছু কাজ ছিল ওখানে করলাম, করে টোরে এলাম। এই এখানে ভদ্রমহিলা গিয়ে উঠেছে, সবে উঠেছে, খাবার দাবার খাবে, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছো? কি জীবন তোমার, আহা আহা গো সোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে গরমে। তো যাই হোক, এখানেও শুয়ে রয়েছে। ওখানে একটু আজকে মাটন বানাবো, আমি বানাবো, আমার বউ বলেছে আজকে তুমি বানাও, আজকে আমি খাবো। তা আমি বানাই, তারপরে ও খাবে, খুশি হয়ে খাবে। এখন বানাচ্ছি, এখানে বসিয়ে দিয়েছি রান্না, এখানে বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে মাটন চলে এসছে এখানে। আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এখানে মশলা ফসলা বাটা হয়ে গেছে। বাকি রান্নাটা করি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পড়াং পড়াং করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চলে এলাম, কোথা দিয়ে এলাম? ওই বাড়ি থেকে কাজ দেখতে দেখতে। এই যে ভদ্রমহিলা উঠেছে, মানে খোঁচে লাল হয়ে গেছে, সকালবেলা তাড়াতাড়ি তুলে দিয়েছি, আর হাত ভাত জ্বলে যাচ্ছে। এই দেখো পেপসি নিয়ে যাচ্ছে, খাও খাও খাও, পেপসি নিয়ে যাচ্ছে।
না না না, আমার শরীর খারাপ।
আর রিশু ওদিকে দুখানা হাতে নিয়ে নিয়েছে। তো এখন এখানে কাজ বাজ দেখছিলাম গরমে। পুট্টির মিস্ত্রি এসেছিলো, পুট্টির মিস্ত্রির সাথে কথাবার্তা বললাম, বলে কি দাম দর করছে যা, আমাদেরকে ঠকাচ্ছিল, ঠিক আছে, মানে আমাদের মাথায় দেখেই মনে হয় টিকি আছে, আমাদের ঠকাচ্ছিল। কত টাকা ঠকাচ্ছিল? সাত হাজার টাকা ঠকাচ্ছিল, ঠিক আছে। মানে মাল মেটেরিয়ালের দাম আর ওর লেবার নিয়ে একটা অ্যামাউন্ট দিয়েছে। এবার আমি কি করেছি, আগে জিজ্ঞেস করেছি তোমার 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 লেবার কত, এবার ও যেই লেবার বলেছে, তারপরে এবার আমি মাল ম্যাটেরিয়ালের দোকানে ফোন করেছি, মানে আমার এক দাদা আছে, ওরা এইসব মালপত্র সব দেয়, বড় বড় প্রজেক্টের কাজ করে। এবারে ওকে জিজ্ঞাসা করলাম, বললো যে তোর এত টাকা পড়বে মালে। আমি বললাম দেখো সাত হাজার টাকা লুটছিল, সাত হাজার টাকা। এরপরে তো ওর তো আরও লেবারের মারবো আমি, লেবারে আরও কমাতে বলবো, আরও আসবে আরেকজন মিস্ত্রি বিকেলবেলা আসবে। তো দেখা যাক, আসুক, কথা বলি, দু তিনজনের সাথে কথা বলবো, তারপরে ঠিক হবে। যেরকম প্লাম্বিংয়ের সময়ও আমাকে ঠকাতে যাচ্ছিলো, বেঁচে গেছি, এও সেরকম করতে যাচ্ছিলো। তো চলো ভেজ পেস্টি খাই, তারপরে আসছি। তো আবার এসে কিছুক্ষণ এখানে মানে মাটনটাকে দেখে, মাটন হয়ে গেছে রান্না, অসাধারণ হয়েছে, রিশু বলেছে খেয়ে নে। তো যাই হোক, তারপরে করে এখন নিয়ে যাচ্ছি মিস্ত্রি দাদাদের জন্য একটু শরবত করে, কারণ আবার একটু গরম গরম পড়েছে। সকালে চা দিয়েছিলাম, চাটা খেয়েছে। তো এখন অনেকজন রয়েছে, আমি ভাবলাম যাই একটু শরবত দিয়ে আসি। তো রিম্পাও দিয়ে বাসন বাসনগুলো মাজছে, সব ঘর ঘর পরিষ্কার করছে। আমি ওখানে গিয়ে দেখে আসি ওদেরকে। চলে যাচ্ছ? দেখেছো রড?
তো যাই হোক, এই এখন এ ছিল মার্বেলের যে মিস্ত্রি মেন, তো ও ছিল। তা আমাদের কিছু ওই আগের বাড়ির পাইপগুলো ছিল, যেগুলো সেই অ্যাসবেস্টারের তলায় লাগানো ছিল, মনে আছে তো? তো কিছু পাইপ বিক্রি করে দিয়েছিলাম, অ্যাসবেস্টার বিক্রি করে দিয়েছিলাম, কিছু পাইপ ছিল। তো আমাদের এই পাশের দিকের বাড়িটার ওদের ছাদে রাখা ছিল, আর কিছুটা ওদের পাশে খালি জায়গা ছিল, সেইখানে ঢোকানো ছিল। তো আজকে ভেবেছিলাম বিক্রি করে দেবো, এবারে ভ্যানওয়ালাকেও ডেকেছি, টাকার পরে বিক্রি করতে যাবো, হঠাৎ মার্বেলের দাদা বলছে যে আমিই কিনে নেবো, ওদের হয়তো কোথাও বাড়ি টাড়িতে লাগবে, তো বললো আমি কিনে নেবো। আমি বললাম ঠিক আছে তাহলে রাখা থাক, কিনে নেবো। আবার যে ভ্যানওয়ালা এসেছিলো তাকে কিছুটা পয়সা দিলাম, বয়স্ক লোক ছিলেন, তো অতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, এসেছিলেন, তো ওই জন্য ওনাকে আবার কিছুটা পয়সা দিয়ে দিলাম। আমি বললাম যে তুমি তোমার ভাড়াটা নিয়ে যাও, তো নিয়ে চলে গেল। আর এদিকে কাজ বাজ হচ্ছে। কী হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? ওখানে ওদের দিয়ে এলাম, ওরা খুব নিষ্ঠা ভরে শান্তি ভরে খেলো গরমের মধ্যে। আর এখানে দেখো ভদ্রমহিলা বাসনের দোকান খুলেছে, এই দেখো এত বাসন মাজছে, দেখো দেখেছো?
মাজছি না, ধুচ্ছি।
হ্যাঁ ধুচ্ছে, আর একজন এদিকে মাজছে। তো যে মাজছে তাকে দেখানো যাবে না, যে ধুচ্ছে তাকে দেখাচ্ছি আমি। আর রিশু ওইদিকে ভেতরে ওর নিজের কাজ করছে। প্রথমে বললো একটু মাটন দাও খাবো, খেয়ে দিয়ে নিয়ে এখন ওই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে। উঠবে কখন, স্নান করবো কখন, খাবো কখন, আমরা তাই ভাবনা চিন্তা করছি এখন। কে ভাত খেয়েছে? তো চলো আমরা একবারে খেয়ে দিয়ে নিয়ে একেবারে আসছি। এই যে বাসন কোসন নিয়ে আবার চলে এসেছি বাসনের দোকানে বাসন নিতে। আজকে কত কি নিচ্ছে দেখো, দেখো এইটা নেবে,
হ্যাঁ, নোংরা নোংরা লাগছে না?
ও তো ক্লিন করে দিচ্ছে। এই যে এসছে ভদ্রমহিলা, এই গামলা দেখেছে, এইটা দেখেছে, এইটা দেখেছে, সব নেবে ও আজকে।
এটা ছোট লাগছে, একটু বড় চাই আমার।
আরো বড় চাই, আরো বড় চাই,
না, আমার একটু বড় চাই।
না আর একটু বড় লাগবে বলছে।
আর একটু বড় লাগবে আমার।
এবার ওর পছন্দসই জিনিস এসছে আরো বড়। পরে সব আত্মীয় স্বজন আসবে, খাওয়া দাওয়ার পর খাওয়াবে ও, ঠিক আছে। ছোটো হয়ে যায় আমাদের ডেচকিগুলোতে, বড় একটা ডেচকি নিয়েছে। তো আমরা নিই, নিয়ে তারপরে যাবো। রিশু আবার খাবার জন্য বায়না করেছে, ওর জন্য ভালো খাবার নিয়ে যেতে হবে। কী খাবার নিই তো সেটা আমরা দুজনে ভাবনা চিন্তা করি, তো নিয়ে টিয়ে তারপরে যাই। এখানে নেওয়া হোক আগে।
এবার আমি এটাকে কিভাবে
কী কী নিয়েছে ও দেখো, কী কী উৎপাত করছে এই দোকানে আসার পর থেকে। এই স্ট্যান্ডটা নিল, ঠিক আছে, ওর আলু পেঁয়াজ রাখবে তার জন্যে।
আমাকে স্কুটি অব্দি পৌঁছে দিল।
তারপরে আমি নিয়ে চলে যাচ্ছি, অসুবিধা নেই গো।
হয়ে যাবে।
হ্যাঁ ওইদিকে ওইখানে ওইটা নিল, বাসন মাজার বাকেটটা। তারপরে এইখানে আবার ডেচকি এত বড় একখানা, কি করছে ও ভগবান জানে। তো চলো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি না আবার রিশুর জন্য কোথাও খাবার নিই, তারপরে যাচ্ছি। এক্ষুনি ঘরে ঢুকলাম বাজারপত্র করে। এই যে এত বাজারপত্র করেছি সব তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ পরে। আর তার মধ্যে এদের দুজনের বিরাট খিদে পেয়েছে, তো আসার সময় এই যে ডমিনোজ থেকে পিৎজা নিয়ে এসেছিলাম। পিৎজাটা খোল, খুব খিদে পেয়েছে মা আর ছেলে দুজনে মিলে খাচ্ছে। এই যে পিৎজা নিয়ে এসেছি, এই দুজনে খাবে। খুব বেরাবার আগেই বলছে আমার খুব খাবো, কিন্তু নিয়ে এসো নিয়ে এসো।
তুমি খাবে না তো? তুমি খাবে না তো?
না আমি খাবো না, তোমরা খাও।
Thank you.
কাজ কাজ করে করে সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে। তাছাড়া অনেক জিনিস বাদ দেবো দেবো ভাবছিলাম, সেটা ফাইনালি বাদ দেয়া হয়েছে। আর কিছু জিনিস বিক্রি করার আজকে কথা ছিল, কিন্তু আজকে আর হয়ে উঠলো না। এক একদিনে এতটা মানে হয়ে উঠতো, কিন্তু এই যে আমাদের বাড়িতে যে একজন রয়েছে, একটা কাজ করলে তো আর একটা কাজ ভুলে যায়, আর একটা কাজ ধরলে তো আর একটা কাজ ভুলে যায়, তাই ওর দ্বারা কোনো কাজ হবে না। তো পরের সপ্তাহে মানে বাদ বাকি যে জিনিসগুলো বাদ দেওয়ার আছে সেগুলো বাদ দেওয়া হয়ে গেছে। আর যে জিনিসগুলো বিক্রি করার আছে সেই জিনিসগুলো বিক্রি করার জন্য এই ফাঁকা জায়গাটা রাখা হয়েছে, পরের সপ্তাহে বিক্রি করা হয়ে যাবে। আর আসার টাইমে এত জোরে খিদে পেয়েছে, কারণ দুপুরবেলায় আমার মাটনের ঝোল ভালো লাগেনি, আমি ভাত ঠিক করে খাইনি, ওই জন্য রিশুর জন্য পিৎজা খেয়ে দিয়ে কি মানে ভাতটা তো খেতে হবে, রান্না শুধু মাটনের ঝোল আর ভাত হয়েছে, এক্সট্রা কোনো তরকারি হয়নি।
তুমি তোমার অপমান
আর এক্সট্রা যদি তরকারি হতো তাহলে আমি খেয়ে নিতাম। আর রিশু খেয়ে নিয়েছে, দাদাভাই খেয়ে নিয়েছে, শাশুড়ি মা খেয়ে ঘুমিয়ে গেছে। আমার জন্য শুধুমাত্র এই যে এই চানাটা কিনে আনা হয়েছে, যেহেতু ওরা খেয়েছে, দেখো না এই থালাতেই আমাকে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, আর মাজতে হবে না, এই থালাতেই আমি খেয়ে নেবো। চুল টুল বেঁধে নিয়েছি। আইব্রো করতে গেছিলাম, আমার এখানে একটা ছোট্ট কুচকে আঁচিল ছিল, কুচকে আঁচিলটাকে এমন তুলেছে যে কেটেই গেছে। মানে আমার স্কিন এতটাই পাতলা যে মানে চামড়া যদি দু হাতে যদি টান টান করে না ধরলে একটুখানি হালকা ছেড়ে দিলে টুক করে কেটে যায়। মানুষের এই সাইডগুলোতে কেটে যায়, আমার এইখানটাও কেটে যায়। কি বলি ভাই, কোমর এত ব্যথা করছে, বিশ্বাস করো মারাত্মক ব্যথা করছে, খুব ক্লান্ত হয়ে গেছি। আর জিনিসপত্র দেখো, এই লেংটি ইঁদুরের চক্করে ওখানে কালকে সারা রাত, সারা রাত না সাড়ে বারোটা অবধি ওর এই যে খাটের তলায় যা যা জিনিস থাকতো, এখন ফাইনালি খাটের তলায় এই জিনিসগুলো রেখেছি স্টিলের। আর যা যা জামা কাপড় ছিল সমস্ত কিছু ওখানে রেখেছি। আর এর মধ্যে আমার কিছু খাওয়ার জিনিস টিনিস আছে, এর মধ্যে রেখে দিয়েছি, ওখানে রাখা হয়ে গেছে। আর যে টেবিল ফ্যানে হাওয়া খেতাম, এনাদের ঘরে মানে লাইটের কানেকশানগুলো খুবই বাজে, তো এটা কি শর্ট সার্কিটে কিছু একটা প্রবলেম হয়েছে, তো পাখাটা চলছেই না। এবার পাখাটা অনেক বছর হয়েও গেছে, মনে হয় ঠিক আছে, আর তে একবার দেখিয়ে নিতে হবে কিছু তার টার দিলে হচ্ছে কিনা। তো চলো, ক্লান্ত হয়ে গেছি গো, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে, টাটা।